দলগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি নিয়ে সামনে আসছে। কখনো বলছে নিম্নকক্ষে পিআর না হলে তারা নির্বাচন করবে না, কখনো বলছে আগে গণভোট না হলে নির্বাচন করবে না, কখনো বলছে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ না করলে নির্বাচন করবে না। সো এক এক সময় এক একটা দাবি আমরা উঠতে দেখছি। সেই জায়গা থেকে নির্বাচনকে ঘিরে এক ধরনের অনিশ্চয়তা তো আছেই। এছাড়া আমরা লক্ষ্য করছি যে ধরুন যারা এই মুহূর্তে সরকারে নেই, কিন্তু তারা 53 বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত যেই সুযোগ সুবিধা কখনো পায়নি, তারা কিন্তু এখন সেই সুযোগ সুবিধা পাচ্ছে। সো এই জায়গাটা ছাড়তে হয়তো অনেকেই রাজি না। নির্বাচন নিয়ে সে কারণেই এক ধরনের প্রশ্ন মানুষের মধ্যে আমি লক্ষ্য করি। যার সঙ্গে আমার দেখা হয় জিজ্ঞেস করে, আপা নির্বাচনটা কি হবে? এই প্রশ্ন মানুষের মধ্যে আছে। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনারা আমাকে করেছেন, আমি সবসময় বলেছি আমি 17 বছর মজলুম মানুষের সঙ্গে ছিলাম, নির্যাতিত মানুষের সঙ্গে ছিলাম, সাধারণ মানুষের সঙ্গে ছিলাম। আমার টেলিফোন নাম্বার কোনো বিদেশি নাম্বার ছিল না, কিংবা আমি বিপদ দেখে টেলিফোন বন্ধ করে লুকিয়ে গেছি তেমনটাও 17 বছরে কেউ বলতে পারবে না। আমার নেতাকর্মীদের সঙ্গে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। তারা যেই সিদ্ধান্ত নেবে সেটাই আমার সিদ্ধান্ত এবং তাদের সিদ্ধান্তই নির্ভর করবে আমার আগামী রাজনীতি কোন পথে যাবে।